নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত এবং সকলকে জানাই শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক ভালোবাসা। বাঙালির নববর্ষ মানেই কিন্তু মিষ্টি মুখ। আজকে তাই নববর্ষের স্পেশাল মিষ্টির রেসিপি শেয়ার করব। এখন কিন্তু প্রায় গাছে গাছে কাঁচা আম পাওয়া যায়। আজকে তাই কাঁচা আম দিয়ে কাঁচা আমের ফ্লেভারে আমি রসগোল্লা তৈরি করে দেখাবো। এটা যতটা নরম হয়েছিল এটা আপনারা না খেলে এবং না বানালে বুঝতেই পারবেন না। তো চলুন ঝটপট শুরু করি রেসিপিটা। আমার এই রেসিপিটা জানতে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন প্রথমে একটা কাঁচা আম নিয়ে নিয়েছি। এরপর আমটাকে কিন্তু ভালো করে খোলা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর আঠিটা সেটা কিন্তু বাদ দিয়ে দিয়েছি। এরপর একটা মিক্সিং জারে নিয়ে আমি ভালো করে আমের পেস্ট তৈরি করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, ভালো করে আমের পেস্টটা কিন্তু তৈরি করে নিয়েছি, একটাও কিন্তু দানা দানা নেই। এরপরে আমি একটা বাটি নিয়েছি, তার মধ্যে ছাঁকনি দিয়ে দিয়েছি। এরপর আমের পেস্টটাকে কিন্তু আমি ছেঁকে নিচ্ছি। আমার কিন্তু এই থকথকে যে ঘন পেস্টটা সেটা কিন্তু লাগবে না, আমার এই রসটাই লাগবে। তো দেখুন রসটা বার করে রেখে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন রসটা কত সুন্দর তৈরি হয়ে গেছে। এরপরে কিন্তু আমি এদিকে আগে থেকেই দুধ জাল দিয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন এখানে এক লিটার মতো দুধ আছে। আমি এখানে এক লিটার দুধে করছি, আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো দুধে করতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু একটু বেশি পরিমাণেই সব কিছু দেবেন। তো দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু জাল দেওয়া হয়ে গেছে। তারপরে আমি একটা কাপের মধ্যে দু চামচ মতো ভিনিগার আর দু চামচ জল দিয়ে মিশিয়ে রেখে দিয়েছিলাম। এবার অল্প অল্প করে সেটাকে ঢেলে ভালো করে দুধটাকে কাটিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু দুধটাকে কাটিয়ে নিয়েছি। এরপরে আমি আবারও একটা বাটি নিয়েছি, তার মধ্যে একটা বড় ছাঁকনি, এরপর একটা সুতির কাপড়, এরকম কিন্তু পাতলা সুতির কাপড়ে নিতে হবে। পাতলা সুতির কাপড়ের মধ্যে কিন্তু আমি যে ছানাটা কেটে নিয়েছিলাম সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে আমি ছানার যে জলটা বেরিয়েছে সেটা কিন্তু ভালো করে ছেঁকে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো দেখুন বন্ধুরা, এরপর ভালো করে ছেঁকে নিয়ে ভালো করে পরিষ্কার জল দিয়ে কিন্তু ছানাটাকে ধুয়ে নেব। ছানাটাকে ধুয়ে আবারও কিন্তু আমি ন্যাকড়াটার মধ্যে কিন্তু ভালো করে জল ছেঁকে নেব। খুব ভালো করে জলটা ছেঁকে নিতে হবে যাতে একটুও জল ভাব না থাকে। তো দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু ছানাটাকে ছেঁকে নিয়েছি। এরপরে একটা প্লেটের মধ্যে নিয়ে কিন্তু আমি ভালো করে এরমভাবে কিন্তু মেখে নিতে হবে, দেখতেই পাচ্ছেন। আর এরকমভাবে যতটা পরিমাণ মাখতে পারবেন ততটাই কিন্তু এটা ভালো হবে, মানে ছানাটা যতটা পরিমাণ ভালো করে মাখবেন ততটাই কিন্তু মিষ্টিগুলো বেশ নরম হবে এবং ফুলবে। এরপরে যেহেতু এটা কাঁচা আমের ফ্লেভারে, তাই একটুখানি রঙটাকে সবুজ করতে হবে, তার জন্য দিয়ে দিলাম গ্রিন ফুড কালার। তারপর আবারও ভালো করে মেখে নিচ্ছি, দেখে বুঝতেই পাচ্ছেন। আর আবারও বলছি, ছানাটা কিন্তু খুব ভালো পরিমাণে মেখে নিতে হবে, দেখতেই পাচ্ছেন। এরপরে কিন্তু আমি দু হাতের তালুর মধ্যে ছোট ছোট আকার করে কিন্তু মিষ্টির শেপ দিয়ে দিচ্ছি। এখানে ভাবতেই পারেন আপনারা যে এত ছোট দিচ্ছি, এখানে ছোট ছোট দিচ্ছি যেহেতু মিষ্টিটা কিন্তু পরে ফুলে যাবে, মানে রসে চোবানোর সময় মিষ্টিটা কিন্তু বেশ ফুলে যাবে। ঠিক এইরকমভাবেই কিন্তু সমস্ত মিষ্টির যে শেপগুলো আছে সেগুলো তৈরি করে নিয়েছি। এরপর আবারও গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আমি হাফ বাটির থেকে একটু বেশি পরিমাণ চিনি। যেহেতু হাফ বাটির থেকে একটু বেশি পরিমাণ চিনি দিয়েছি, তাই এখানে দেড় বাটি মতো জল দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। এরপরে কিন্তু চিনিটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, চিনিটা কিন্তু খুব ভালো মতো গলে গেছে। এরপরে আমি যে আমের স্টকটা বের করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এতে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে, বেশ টক টক একটা ফ্লেভার আসে। তারপর দিয়ে দিচ্ছি আবারও একটুখানি green food colour. Green food কালারটা রসের মধ্যে দিলে কিন্তু বেশ ভালো লাগে, মানে রসগোল্লাগুলো খুব সুন্দর সবুজ সবুজ হয়। তো দেখতেই পাচ্ছেন রসটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপর আমি সমস্ত শেপ করা ছানার যে মিষ্টিগুলো তৈরি করেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এবার মিষ্টিগুলো দিয়ে কিন্তু ভালো করে ফুটিয়ে নেব, ওই ধরুন দশ মিনিট মতো। তো দেখুন বন্ধুরা, দশ থেকে ঠিক পনেরো মিনিট পরে আমি ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কতটা সুন্দর ফুলে গেছে আর বেশ সবুজ লাগছে, ভীষণই ভালো হয়েছে। এরপরে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট ঢেকে রেখে দেব। দশ থেকে পনেরো মিনিট পর ঠিক ফিরে আসলাম। দেখে বুঝতেই পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু আমার একেবারে তৈরি হয়ে গেছে। দশ থেকে পনেরো মিনিট ঢেকে রাখলে কিন্তু একেবারে যে মিষ্টির যে কাঁচা আমের ফ্লেভারটা সেটা কিন্তু ঢুকে যায়, তাহলেই কিন্তু খেতে ভালো লাগে। এরপর আমি একটা বাটির মধ্যে সার্ভ করে দিচ্ছি।
আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা পরিমাণ নরম হয়েছে। দেখে বুঝতেই পারছেন বন্ধুরা কতটা পরিমাণ নরম হয়েছে। এইভাবে কিন্তু মিষ্টি তৈরি করে আপনারা সকলকে নববর্ষের শুভেচ্ছা জানান এবং মিষ্টি মুখ করুন। ভীষণই ভালো হয় এইভাবে মিষ্টিটা বানালে। তো বন্ধুরা, আমার এই মিষ্টি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবারও হাজির হব নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।